বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে উরস শরীফের সকল প্রস্তুতি সম্পন্ন। ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মহাপবিত্র উরস শরীফ আগামী 15ই ফেব্রুয়ারি শনিবার থেকে শুরু হয়ে 4 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। পবিত্র উরস শরীফ উপলক্ষে বিশাল এলাকা জুড়ে প্যান্ডেল নির্মাণ, ওজুখানা, খাবার মাঠ, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, মহিলাদের থাকার ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের জন্য বিভিন্ন মাঠ প্রস্তুত, বিভিন্ন ডিপার্টমেন্টে গেট নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা সহ সকল প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। দেয়ালে দেয়ালে চলছে রঙের কাজ। জামানার মহামুজাদ্দেদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী সাহেবের পবিত্র উরস শরীফ উপলক্ষে দেশ বিদেশের লক্ষ লক্ষ জাকেরান, আশিকান ও ধর্মপ্রাণ মুমিন মুসলমানদের আল্লাহ আকবর তাকবীর ধ্বনি ও পদচারণায় মুখর হবে পুরো এলাকা জুড়ে। জাকেরানদের সার্বিক নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত থাকবে। এছাড়া নিজস্ব স্বেচ্ছাসেবক প্রস্তুত করা হয়েছে বলে জানান দরবার শরীফ কর্তৃপক্ষ। ইতিমধ্যে ওয়াচ টাওয়ার নির্মাণ, সিসি ক্যামেরা স্থাপন, দরবার শরীফে প্রবেশের বিভিন্ন রাস্তাঘাটে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। শত শত স্বেচ্ছাসেবকরা দিন রাত কাজ করে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে, এবারের উরস শরীফে অন্যান্য বছরের তুলনায় লোক সমাগম বেশি হবে। এ ব্যাপারে এই প্রতিনিধির সাথে আলাপকালে দরবার শরীফে কর্মরত বিভিন্ন স্বেচ্ছাসেবকরা জানান, আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। দিনরাত আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করে যাচ্ছেন। দরবার শরীফের খাদেম মুফতি মাওলানা লিয়াকত হোসেন জানান, নিয়মানুযায়ী আগামী 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ ফজর 700 বার খতম শরীফ পাঠ করে আল্লাহ আকবর ও কালেমা খচিত পতাকা উত্তোলনের মাধ্যমে উরস শরীফের আনুষ্ঠানিক কার্যক্রম ঘোষণা করবেন খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুরের আধ্যাত্মিক উত্তরসূরি পীরজাদা আলহাজ খাজা মাহফুজুল হক মোজাদ্দেদী সাহেব।